রিচ ডাউন হওয়ার পিছনে কারণ আপনি নিজে। রিচ ডাউন হলে আপনার আইডি বা পেজে কখনোই আপনার পোস্টগুলো ভাইরাল হবে না, আর এই কারণে আপনাকে অবশ্যই রিচ ডাউন হাত থেকে আপনাকে রক্ষা পেতে হবে। আর এই রিচ ডাউন কেন হয়? স্প্যামিং বিহেভিয়ারের জন্য। এই স্প্যামিং বিহেভিয়ার এই সাবজেক্টটা কি? হ্যাঁ, আপনারা যে কোনো পোস্টে যখন কমেন্ট করেন সেই পোস্ট দেখে তারপর সেই পোস্ট আকৃতিতে আপনাদের কমেন্ট করতে হবে। যদি সেটা না করেন, আপনার মন মর্জি মতন যদি কমেন্ট করে দেন, তাহলে সেটা একটা স্প্যামিং বিহেভিয়ার। সব থেকে স্প্যামিং বিহেভিয়ারে যেটা পড়ে সেটা হচ্ছে আপনার পোস্ট। আপনি যখন পোস্টগুলো করবেন তখন আপনার পোস্টের hook, thumbnails, hashtag, caption, title, everything এগুলো স্প্যামিং বিহেভিয়ারের মধ্যে পড়ে। আপনার পোস্ট অবশ্যই পোস্ট সংলগ্ন থাম্বনেলস ব্যবহার করতে হবে, caption, title, hashtag, everything. At least আপনার পোস্টে যারা কমেন্ট করবে সেই কমেন্টের আকৃতি এবং আপনার পোস্টের আকৃতির ধারা অনুযায়ী আপনাকে রিপ্লাই করতে হবে। যদি এইগুলো সমস্ত কিছু আপনি বজায় রাখতে পারেন তাহলে স্প্যামিং বিহেভিয়ারের থেকে আপনি মুক্ত থাকবেন এবং অ্যালগোরিদমের কাছ থেকে আপনার পোস্টের জন্য সাজেস্ট পাবেন। আপনার আইডিতে কখনোই রিচ ডাউন হবে না। ভিডিওটা যদি ইনফরমেটিভ লাগে এবং সবার কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা চারিদিকে ছড়িয়ে দেবেন নতুন বন্ধুদের জানানোর জন্য, যাতে স্প্যামিং বিহেভিয়ারের হাত থেকে তারা মুক্ত থাকে। ধন্যবাদ।